রাতের আকাশের দিকে তাকালে আমরা দেখি লক্ষ কোটি নক্ষত্র বা তারা। কিন্তু তোমরা কি জানো এই তারাগুলোকেও মারা যেতে হয়? আর সেই মৃত্যু এতটাই ভয়ঙ্কর যে পুরো মহাবিশ্বকে কাঁপিয়ে দেয়। একেই আমরা চিনে থাকি Supernova হিসেবে। আজকে আমি আপনাদেরকে তারার সেই ভয়ঙ্কর মৃত্যু বা Supernova নিয়েই বলবো, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গাইস, প্রত্যেকটি তারা জন্মায় বিশাল হাইড্রোজেন গ্যাসের মেঘ থেকে। এরপর কোটি কোটি বছর ধরে চলে শক্তির লড়াই। আমরা যে আলোকিত তারা দেখি এর কারণ হলো নিউক্লিয়ার ফিউশন। এই ফিউশন তারাকে আলোকিত রাখে, মানে বাঁচিয়ে রাখে। কিন্তু কোনো কিছুই চিরকাল বাঁচে না। এটা যেমন প্রাণীদের ক্ষেত্রে সত্যি, ঠিক তেমনই তারার ক্ষেত্রেও। একসময় তারার ভেতরের জ্বালানি ফুরিয়ে যায়। এই জ্বালানি শেষ মানেই তারার মৃত্যু ঘণ্টা বেজে ওঠা। আর সেই মুহূর্তে তারার নিজের মধ্যাকর্ষণই তাকে কুচকিয়ে ফেলে। ছোট তারাগুলো সে জীবনে মারা যায় শান্তভাবে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু ঘটে বড় তারার ক্ষেত্রে। তাদের কেন্দ্রে তৈরি হয় লোহা, যা কিনার ফিউশন করতে পারে না, আর তাই পুরো আকৃতি হঠাৎই ভেঙে পড়ে। অজস্র টনের পদার্থ মিলিসেকেন্ডের মধ্যে ধসে যায়। তারপর ঘটে এমন এক বিস্ফোরণ যা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী। এই বিস্ফোরণ এত উজ্জ্বল যে রাতের আকাশে দিনের সূর্যের মতো জ্বলতে পারে। Supernova সবসময় নতুন কিছু তৈরি করে। কখনো নিউট্রন স্টার, যা এতটাই ঘন হয় যে এক চামচ নিউট্রন স্টারের ওজন কয়েকশো কোটি টন হতে পারে। কিন্তু যদি তারার ভর আরও বেশি হয় তাহলে তৈরি হয় এমন এক অন্ধকার যা আলো পর্যন্ত গ্রাস করে নেয়। আর এটাকেই আমরা চিনে থাকি ব্ল্যাক হোল হিসেবে, মহাবিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে রহস্যময় বস্তু, যার সামনে সময়, স্থান, এমনকি পদার্থের অস্তিত্ব পর্যন্ত ধ্বংস হয়ে যায়। তারার মৃত্যু শেষে জন্ম নেয় এই দৈত্য। আর সেই ব্ল্যাক হোলের রহস্য এতটাই অজানা যা ভাবলে আপনার শরীর কেঁপে উঠবে। তো আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে একটি তারা একসময় ধ্বংস হয়ে পুরো মহাবিশ্বকে কাঁপিয়ে দেয়। কিন্তু সেই ধ্বংসের পরে জন্ম নেওয়া ব্ল্যাক হোলের ভেতরে কি আছে সেটা কি তোমরা জানো? গাইস, এইসব প্রশ্ন যদি তোমাদের মাথায় আসে তাহলে কমেন্টে জানাও। কমেন্টে তোমাদের আগ্রহ দেখলে ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তোমরা শুধু কমেন্টে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও যাতে কোনোভাবেই মিস না হয়। তো গাইস, রহস্যের জালে আটকে যেতে সাবস্ক্রাইব করো Aurajaal ইউটিউব চ্যানেল।